এটার ইংরেজি কি? তুড়ি বাজানো, হাই তোলা, পায়ে ঝিঝি ধরা। আজকের ভিডিওতে আমরা এমন মজার মজার ইংরেজি শিখব। এমন হয় না যে ক্লাসে কোনোভাবে আর চোখ খুলে রাখতে পারছেন না, হালকা ঘুমিয়ে পড়েছেন। এরকম অনিচ্ছা সত্ত্বেও হালকা ঘুম হলে আমরা বলতে পারি I dozed off. I dozed off, হালকা ঘুমিয়ে পড়েছিলাম। এরপর বন্ধুরা মিলে রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, আজকে কারো ট্রিট না, যে যার বিল দিবে, যে যার বিল দিবে। এই কথাটা ইংরেজিতে বলার একটা সুন্দর উপায় আছে। দোস্ত, let's go Dutch, let's go Dutch. আজকে আমরা ডাচদের, নেদারল্যান্ডের মানুষদের ফলো করব, যে যার বিল দিব। আমি ছোট থাকতে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, এখানে ব্যথা পাই, আটটা সেলাই আছে। হোঁচট খাওয়া ইংরেজি ট্রিপ। হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, I tripped and fell. I tripped and fell. তারপর আপনার কি রাতে সজাগ থাকতে বেশি ভালো লাগে? পড়াশোনা ভালো হয়, মনোযোগ দিতে পারেন, এরকম হলে আপনি একজন নাইট আউল, নাইট আউল, রাতের প্যাঁচা। আর যদি সকাল সকাল ঘুম থেকে উঠেন, নিজেকে বলতে পারেন I am an early bird, I am an early bird. আপনার বন্ধু জিজ্ঞেস করছে তুই কি করিস, আপনি বললেন তেমন কিছু না, ফেসবুক গুতাই, ফেসবুক গুতাই। এই কথাটা চাইলে ইংরেজিতে বলতে পারেন I am scrolling Facebook, I am scrolling Facebook. এরপর আমরা বই পড়ার সময় ইম্পর্টেন্ট পেজগুলো এভাবে ভাঁজ করি না, এরকম ভাঁজ করাকে কি বলে জানেন? ডগ ইয়ার করা। কুকুরের কান এরকম শেপের হয় দেখে হয়তো এই নামটা দিয়েছে। সেন্টেন্সে I dog ear the important pages, I dog ear the important pages. আমি গুরুত্বপূর্ণ পৃষ্ঠাগুলো ভাঁজ করে রাখি। তারপর মাথায় চুল থাকলে জট লাগবে, এটাই স্বাভাবিক, কিন্তু এই জট ইংরেজি কি জানেন? ট্যাঙ্গল। আমার চুলে জট লেগে আছে, my hair is in tangles, my hair is in tangles. Bonus, জট ছাড়ানো ইংরেজি আনট্যাঙ্গল, আনট্যাঙ্গল। এরপর ঠান্ডা লাগলে আমরা হাঁচি দেই, হাঁচি ইংরেজি স্নিজ। ঠান্ডা লেগেছে, সারাদিন শুধু হাঁচি দিচ্ছেন আর কাশছেন, I have been sneezing and coughing all day. আমার জন্য আজকে এই কথাটা সত্যি, I have been sneezing and coughing all day. তারপর মাটিতে অনেকক্ষণ বসে থাকলে পা ঝিঝি ধরে যায় না, ঝিঝি ধরার ইংরেজি পিনস অ্যান্ড নিডলস। নিডল মানে সুই, তাহলে পায়ে ঝিঝি ধরলে আমরা বলতে পারি I have pins and needles in my feet, I have pins and needles in my feet. এরপর বাচ্চারা ভেঙায় না, এটার ইংরেজি কি জানেন? Pull a funny face.
He pulled a funny face. He pulled a funny face. তারপর ধরেন গাবতলী বাস স্ট্যান্ডে গেছেন আপনার বোনকে আনতে, কিন্তু তাকে খুঁজেই পাচ্ছেন না। এমন হলে আমরা ফোন দিয়ে বলি না যে আমি অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, হাত নাড়াচ্ছি, হাত নাড়াচ্ছি। এই কথাটা ইংরেজিতে বলতে পারেন I'm waving my hand. I'm waving my hand. Do you see me? আমাকে দেখতে পেয়েছো? তারপর কাতুকুতু, টিকল, টিকল। আপনার যদি অনেক বেশি কাতুকুতু থাকে ইংরেজিতে বলতে পারেন I'm very ticklish. I'm very ticklish. তারপর হ্যাঁ বোঝাতে এরকম মাথা নাড়াই না, এটাকে বলে নড করা। সেন্টেন্সে he nodded, he nodded. আর যদি এমন করি, মানা করছি, না করছি, এটাকে বলে shaking your head. সেন্টেন্সে she shook her head, she shook her head. আর এমন করাকে বলে শ্রাগ করা, shrug. He shrugged, he shrugged. এরপর স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে থাকতে আমরা প্রায় সবাই একটু কুঁজো হয়ে যাই। এই কুঁজো হওয়া ইংরেজি হাঞ্চ করা। কাউকে যদি বলতে চান সোজা হয়ে বসো, কুঁজো হয়েও না, ইংরেজিতে বলতে পারেন set up straight, don't hunch your back. Back মানে পিঠ, don't hunch your back. Important note, কে কিভাবে বসবে সেটা বলাটা রুড হতে পারে, তাই এটা বলার আগে একটু চিন্তা করে নিয়ে কাকে কথাটা বলছেন। এরপর আপনার ফ্রেন্ড জিজ্ঞেস করছে সে কোন দিকে চুল সিঁথি করবে। সিঁথি করা ইংরেজি পার্ট করা। আমেরিকানরা সাধারণত বলে পার্ট, ব্রিটিশরা পার্টিং। আচ্ছা, তো আপনার ফ্রেন্ডকে আমার মতো সাইডে সিঁথি করতে বললে do a side part, do a side part. মাঝে হলে do a center part. Bonus, আপনার কথাটা আরেকটু সফট শোনানোর জন্য শুরুতে মেবি যোগ করতে পারেন, maybe to a center part. তারপর হেঁচকি ওঠা, হেঁচকি ওঠা ইংরেজি হিকাপস। তাহলে আপনার যদি হেঁচকি ওঠে বলতে পারেন I have the hiccups, I have the hiccups. তারপর আঙুল ফুটানো ইংরেজি কি জানেন? Cracking your knuckles. আঙুলের এই যে অংশগুলো এগুলোকে বলে নাকলস। আঙুল ফোটানো ক্র্যাকিং your knuckles. সেন্টেন্সে he cracked his knuckles, he cracked his knuckles. Bonus, যদি ঘাড় ফুটান তখন ক্র্যাকিং your neck. এরপর মশা কামড় দিলে কি হয়? হাত পা চুলকায়। আমার হাত চুলকাচ্ছে, ইংরেজিতে আমরা বলতে পারি my hand is itching, my hand is itching. আর চুলকানো এটাকে ইংরেজিতে বলে স্ক্র্যাচ করা। আমরা বলি না ওটা চুলকায় না কিন্তু, তাহলে আরও খারাপ হয়ে যাবে, যেমন মুখের পিম্পল। ইংরেজিতে বলতে পারি Don't scratch that, চুলকায় না। Don't scratch that or it will get worse, আরও খারাপ হয়ে যাবে। তারপর কারো দিকে তাকিয়েই আছেন, মোটামুটি একটু লম্বা সময় ধরে কোনো কিছুর দিকে তাকিয়ে থাকাকে ইংরেজিতে স্টেয়ার করা বলে। সেন্টেন্সে she was staring at me, আমার দিকে তাকিয়েছিল। She was staring at me. এরপর আমরা অনেকেই পায়ের উপর পা তুলে বসি, এটাকে ইংরেজিতে কি বলে জানেন? Cross your legs. Cross your legs. সেন্টেন্সে she crossed her legs, পায়ের উপর পা তুলে বসলো। She crossed her legs. তারপর আমরা অনেকেই গুনগুন করে গান গাই না, এটাকে ইংরেজিতে বলে হাম। নিজে গুনগুন করে গান গাইছিলেন, I was humming to myself. I was humming to myself. তারপর মাথা যদি একটু ঘুরায়, চক্কর দেয়, তখন আমরা বলতে পারি I feel dizzy. I feel dizzy. এরপর অনেক সময় হয় না যে খাসির মাংস রান্না করার পরও শক্ত শক্ত থেকে যায়, অনেক কষ্ট করে চিবিয়ে চিবিয়ে খেতে হয়। মাংস যদি এরকম কষ্ট করে খাওয়া লাগে তখন আমরা বলতে পারি the meat is chewy. The meat is chewy. Chew মানে খাবার চিবানো, যদি কষ্ট করে বেশি বেশি চিবানো লাগে খাবারটা chewy। আচ্ছা, ক্লাসে আপনি ঘুমিয়ে যাননি কিন্তু খালি হাই তুলছেন। হাই তোলা ইংরেজি ইয়ন করা। কোনোভাবেই হাই তোলা থামাতে পারছেন না। I can't stop yawning. I can't stop yawning. আমি হাই তোলা থামাতেই পারছি না। এরপর হাত দিয়ে নাকের ময়লা পরিষ্কার করা, ইংরেজি pick your nose. Don't pick your nose in public. Don't pick your nose in public. মানুষের সামনে নাক পরিষ্কার করো না। তারপর অনেক ঠান্ডা পড়লে আমরা শীতে কাঁপি। কাঁপার ইংরেজি শিভার। I'm shivering. আমি কাঁপছি। I'm shivering. যদিও সত্যি কথা আমি ঘামছি। I'm sweating. তারপর চুল আঁচড়ানোর ইংরেজি কি জানেন? Comb. Beta silent, comb. চিরুনি ইংরেজিও comb, চুল আঁচড়ানো ইংরেজিও comb। তোমার চুলটা আঁচড়ে নাও, comb your hair. Comb your hair. গুরুত্বপূর্ণ নোট, এই কথাটা আপনজন বাদে বাইরের কাউকে বললে মাইন্ড করতে পারে, তাই ভেবে চিন্তে ব্যবহার করেন। তারপর তুড়ি বাজানো, স্ন্যাপ your fingers. মেয়েটা তুড়ি বাজালো, she snapped her fingers. She snapped her fingers. তারপর চোখের পলক ফেলা, ইংরেজি ব্লিঙ্ক। সেন্টেন্সে he blinked. He blinked, চোখের পলক ফেলেছে। দীর্ঘশ্বাস ফেলা, sigh. She sighed. She sighed. তারপর বিরক্ত হলে বা বোর্ড হলে অনেকে এভাবে চোখ ঘুরায় না, এটাকে ইংরেজিতে বলে রোল your আইজ। এটা খুবই রুড জেস্চার, কেউ যদি এটা করে আমরা বলতে পারি he rolled his eyes. He rolled his eyes. তাহলে বলেন তো আপনি কি আর্লি বার্ড নাকি নাইট আউল? নিচে কমেন্ট করে ফেলুন।